DA মামলাতে কেন আসলাম সেটা আপনাদের একটু বিস্তারিত ব্যাখ্যা দিচ্ছি। দেখুন, বিগত বাম সরকারের আমলে আমরা মহাকরণের অভ্যন্তরে এবং একক কনফেডারেশন সংগঠন হিসাবেও বহু আন্দোলন করেছি। মহাকরণ সংগ্রাম কমিটি মহাকরণের অভ্যন্তরে বিভিন্ন সেক্রেটারিয়েট সংগঠনগুলোকে নিয়ে বিশেষ করে যে আন্দোলন আমরা করেছিলাম, কারণ মহাকরণ তখন একটা মিনি ওয়েস্ট বেঙ্গল ছিল, সেই আন্দোলন সারা রাজ্যে ছড়িয়ে পড়েছিল। কিন্তু তবুও কি এক কিস্তি, দু কিস্তি, বড়জোর তিন কিস্তি মহার্ঘ ভাতা বাকি থাকতো। নির্দিষ্ট নিয়মে বেতন কমিশন লাগু হওয়ার কারণে আমরা আন্দোলন করেছিলাম। কিন্তু বাম সরকার দেখেছি যে DA বাকি থাকলেও তার একটা নির্দিষ্ট সীমা ছিল। এই সীমাগুলো উল্লেখ করেছি। আমরা দেখলাম যে এক এক ষোলো, আপনারা সকলেই জানেন যে বেতন কমিশন দশ বছর ধরে চলে এবং All India Consumer Price Index অনুসারে বেতন কমিশনও হয়ে থাকে এবং ডিএটাও দেওয়া হয়ে থাকে। বাম সরকার বিদায় নিয়েছে দু হাজার এগারো সালের মে মাসে, এটা আপনারা জানেন। এক বারো দু হাজার দশ পর্যন্ত তারা পঁয়ত্রিশ শতাংশ DA দিয়েছিল। দেখবেন এই যে খসড়া প্রস্তাবে আছে, মাননীয় মুখ্যমন্ত্রী কখনো বলে নব্বই শতাংশ DA দিয়েছি, কখনো বলে ছিয়ানব্বই শতাংশ DA দিয়েছি, কখনো বলে যে একশো ছয় শতাংশ। আমার কাছে অনেকে প্রশ্ন করে, মনে আপনি যখন DA মামলা করেছিলেন পঞ্চাশ শতাংশ বাকি ছিল, এখন মুখ্যমন্ত্রী এই কথা বলছে কেন? ব্যাপারটা আমরা বুঝতে পারছি না। অনেকেই হয়তো জানেন ব্যাপারটা, কিন্তু আবার অনেকে জানেন না যে নব্বই শতাংশ কেন বলছে। দেখুন, সরকার তো একটা থাকে, সরকার কি আধাআধিভাবে বিভক্ত হয়? বাম সরকার ক্ষমতায় থাকা পর্যন্ত, অর্থাৎ পঞ্চম বেতন কমিশন গঠন করার পর বাম সরকার থাকা পর্যন্ত আট কিস্তি, এগুলো একটুখানি চিন্তা করবেন, আট কিস্তি ইকুয়াল পঁয়ত্রিশ শতাংশ। শতাংশটা কিন্তু বিচার্য বিষয় নয়, কারণ All India Consumer Price Index অনুসারে আট কিস্তি ইকুয়াল পঁয়ত্রিশ হয়েছে এবং সেটা দিয়েছে আড়াই বছরের মধ্যে। এবার মুখ্যমন্ত্রী এক এক উনিশ পর্যন্ত এসে নব্বই শতাংশ DA দিয়েছে। সেই কারণেই তিনি বলেন যে আমি প্রথমে বলতো নব্বই শতাংশ DA দিয়েছি, তাহলে পঁয়ত্রিশ শতাংশ কি উধাও হয়ে গেল? ওই নব্বইয়ের সঙ্গে পঁয়ত্রিশ যোগ করুন, দেখুন একশো পঁচিশ হচ্ছে। আবার ছিয়ানব্বই বল বলছে কখনো, কেন বলছে? ওই নব্বইয়ের পরে তিন তিন ছয় দিয়েছে, তাই ছিয়ানব্বই বলছে। সেদিনকে একশো পঁয়ত্রিশ বলেছে, এটা ঠিক বলেছে। একশো পঁচিশ আর বর্তমানে দশ, তাহলে একশো পঁয়ত্রিশ হয়েছে।
অর্থাৎ তিনি বাস্তবটা পর্যন্ত একটা রাজ্য চালাচ্ছে যে যে বাম সরকার ছিল তার মানে বেতন কমিশন অনুযায়ী আড়াই বছর, তারপরে তুমি এত বছর পরে এই যে নব্বই শতাংশ দিয়ে একশো পঁচিশ শতাংশ করেছো, করে তারপরে বেতন কমিশন দিয়েছো। এই হলো বিচার্য মানে মানে ব্যাপারটা নব্বই, ছিয়ানব্বই, একশো বা একশো পঁয়ত্রিশ যেটা বলেন এই ঘটনা। এবার দেখুন বাম সরকার, আমাদের রোপাটা কি? আমাদের রোপা হচ্ছে দু হাজার নয়, কিন্তু আপনারা লক্ষ্য করবেন এক চার দু হাজার আট থেকে এক চার দু হাজার আট থেকে নয়া বেতনে আমরা কিন্তু DA পেয়েছি। আপনারা সকলেই জানেন বারো শতাংশ DA এক বছর আপনারা এরিয়ার পেয়েছেন। বাম সরকার বলেছিল আমরা এই যে টাকাটা তিন বছরে আমরা সেপ্টেম্বর মাস নাগাদ, অর্থাৎ পুজোর আগ দিয়ে, আমাদের কিন্তু খুব কাজে লাগবে, অস্বীকার করার উপায় নেই। একদম পুজোর মুখে আমরা যে ইনস্টলমেন্টগুলো বাম সরকার থাকার সময় দুটো কিস্তি পেয়েছি, থার্ড কিস্তির সময় এই নয়া সরকার আসলো, সেই যে লাস্ট কিস্তিটাকে আবার দুভাগ করে দিল, দুভাগ করে তবুও তবুও আমরা তখন এসেই বলেছি যে অর্থনৈতিক অবস্থা আমি এখনো সিচুয়েশনটা বুঝে উঠতে পারিনি, আপনারা এটা মেনে নিন, আমি আপনাদের সঙ্গে পরবর্তী পর্যায়ে আলোচনা করে আবার আমরা দিয়ে দেবো। এইসব আসার পরে পরেই অনেক কথা বলেছিলেন। অর্থাৎ এক চার দু হাজার আট থেকে দিয়ে দিয়েছে, কিন্তু রোপা নয়। এই এই যে বারো শতাংশ পরে আপনার আসলো এক তিন দু হাজার নয়, এখান থেকে আমরা বেতন কমিশন হাতে পেলাম। বারোর সঙ্গে চার, ষোলো শতাংশ। আপনি ভাবুন নয়া বেতন, ওগুলো তো এরিয়ার হিসেবে আমাদের সরকারের কাছে জমা ছিল, যেটা আমরা পেয়ে গেছি। তারপরে এক চার দু হাজার নয়, বারোর সঙ্গে চার, ষোলো শতাংশ DA প্লাস প্লাস নয়া বেতন, এইভাবে আমরা পেয়েছি ষোলোর পরে। এবং তারপরে লোপাতে লেখা করো আফটার that, মানে পাই টু পাই যে ডিএটা All India Consumer Price Index অনুসারে ডিএটা দেওয়া হবে বলে সেই প্রতিশ্রুতিটা রোপাতে লেখা ছিল। ওই জায়গাটায় ধরে আমরা মামলাতে যাই এবং সে সময় আমাদের যে মহামান্য আইনজীবী মাননীয় আমজাদ আলী, তার কথা উল্লেখ না করলে সেটা সত্যের অপলাপ হবে। তিনি যেভাবে লড়াই করে এই মামলাটাকে, প্রথমে আমরা হেরে গেছিলাম, ওটা তো জানেন, চেয়ারম্যান ছিল সরকারের তাবেদারি, যার জন্য তার পক্ষে দেওয়াটাও সম্ভব ছিল না। আমরা তো জানি যে ট্রাইব্যুনালের মামলা, DA মামলা আমাদের পক্ষে যাবে, এটা একটা অসম্ভব ব্যাপার, সেটা আমরা বুঝতেও পেরেছিলাম এবং সেটাই করল। এবং সেই সময় সত্যি কথা বলতে কি, কর্মচারী সমাজের মধ্যে একটা হতাশাও নেমে এসেছিল যে যা ডিএটা পেতাম, এখন তো সরকার আবার DA দেবে না। আমরা কিন্তু হাল ছাড়িনি। আপনারা জানেন সে সময় নিয়ে হাইকোর্টে আমরা নিজেরা গেলাম, সেই মামলা আমাদের নিজেদের ছিল। প্রধান বিচারপতি নিশিতা মাত্রে তপব্রত চক্রবর্তীর বেঞ্চে DA মামলা গিয়ে উপস্থিত হলো মার্চ মাসে, দু হাজার সতেরো সালের মার্চ মাসে। এবং আপনারা জানেন মামলা চলছে। একটা কথা মনে রাখবেন যে যেহেতু DA মামলা, যখনই মামলা অ্যাডমিট হয় তখনই সরকারকে বলে বর্তমানে রাজ্য সরকারের DA কত এবং কেন্দ্রীয় সরকারের DA কত। এখানে কেন্দ্রীয় সরকারের ডিএর ব্যাপারটা একটুখানি না বললে না, অনেকে এই এর মুখ্যমন্ত্রী বলে যে কেন্দ্রে কেন্দ্রের কোনো আইন আছে নাকি এইভাবে কেন্দ্রীয় নিয়মে দিতে হবে না? কেন্দ্র কিন্তু ডিএটা কিন্তু কেন্দ্র দেয় না, কেন্দ্র বাধ্য হয়। কারণ All India Consumer Price Index অনুসারে এটা একটা স্বশাসিত সংস্থা, তারা প্রত্যেক মাসে আমাদের যে বাজার দর, অর্থাৎ আমাদের বেঁচে থাকতে একটা সরকারি কর্মচারী শিক্ষক সমাজকে বেঁচে বেঁচে থাকতে চারজনের সংসারে কত ব্যয় হয়, তাতে যে খরচাটা বাড়ছে কি কমছে, কমতেও পারে আবার বাড়তেও পারে, সেটা প্রত্যেকটা স্টেট গভর্নমেন্টকে পাঠাতে হয়। আমি সে সময় হোম পলিটিক্যালে কাজ করতাম, আমি দেখতাম বিভিন্ন জায়গা থেকে আপনার ফুড ডিপার্টমেন্ট, অর্থাৎ ফুড ডিপার্টমেন্ট থেকে কটেজ অ্যান্ড স্মল স্কেল থেকে বিভিন্ন জিনিস জিনিসপত্রের দাম সেগুলো আসতো, সেগুলো আমাদের পাঠিয়ে দিতে হতো All India Consumer Price Index করে। সেই যে মানে ইটা আপনার রেশিওটাকে সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট নিয়ে সেটা দুটো ভাগে বছরে দুবার দিয়ে দেয়, এবং এই ক্যালকুলেশন করে সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট করে বলে সেন্ট্রাল গভর্নমেন্টকে সবকটা স্টেট গভর্নমেন্ট ফলো করে, সবকটা সব কটা স্টেট গভর্নমেন্ট ফলো করে, এমনকি আমাদের স্টেট গভর্নমেন্টও। বিগত দিনে বামফ্রন্ট সরকারের একটা গুণ ছিল যে All India Consumer Price Index অনুসারে তিন শতাংশ দিলে বামফ্রন্ট সরকারও তিন তিন দিত, পাঁচ শতাংশ হলে পাঁচ দিত, কিন্তু ডিউরেশন সময়টা আমাদের পাঁচ মাস, সাত মাস, আট মাস করে দিয়ে দিত।
এবং এই যে কোন কোন এখন বললেন না অমুক অমুক সরকার চার শতাংশ ডিক্লেয়ার করলো, অমুক সরকার, এগুলো আমরা দু হাজার ষোলো সালে সাতাশটা স্টেট গভর্নমেন্ট, আটটা কেন্দ্রশাসিত অঞ্চল, সব কটা স্টেটের কত দিয়ে সেগুলো সব আমাদের নথিপত্র দেওয়া আছে। আমরা বলেছি সরকারের আর্থিক কোনো দায়বদ্ধতা নেই, কারণ প্রচুর টাকা সরকার আমাদের কাছ থেকে এক প্রকার মেরে দিয়েছে। আমরা বামফ্রন্ট সরকার চলে যাওয়ার পর থেকে বারো তেরো থেকে ষোলো সতেরো, এই যে পাঁচ বছরে একদম আপনারা জানেন যে বেতন এবং পেনশনের একটা বাজেট প্রভিশন রাখতে হয়, সেখান থেকে বেতন এবং পেনশন ব্যয় করা হয়। এই সরকার কি করত, ধরুন বিশ হাজার কোটি টাকা রেখেছে, খরচা করতো, দিয়ে দু কিস্তি হিসাবেই রেখে দেয়, সেগুলো না দিয়ে সেখান থেকে লাস্টে যখন পরবর্তী বাজেট আসে দেখা গেল কোনো বছর দু হাজার, কোনো বছর তিন হাজার, এই করে পাঁচ বছরে একদম অথেন্টিক অথেন্টিকভাবে প্রিভিউ, বাজেট প্রিভিউ বার করে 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 সব করেছে, করে সেগুলোকে স্যাটে হাইকোর্টে এগুলো সব দেওয়া আছে। অর্থাৎ ষোলো হাজার কোটি টাকা ওই যে পনেরো ষোলো, কারণ যেহেতু ষোলো সালে মামলাটা করেছি, পনেরো ষোলো ষোলো হাজার কোটি টাকা আমার আপনার পকেট থেকে সরকার নিয়ে নিয়েছে।